আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ 24শে জুন রোজ সোমবার, আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে গোল্ডের প্রাইসটা আছে সেই গোল্ডের প্রাইসটা জানিয়ে দিব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর আপনাদের একটি লাইক আমাকে আরও প্রতিনিয়ত এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তো আজকে কোন ক্যারেটে গোল্ড কত করে আমি আপনাদের জানিয়ে দিব। আর শুরুতে আমি আপনাদের বলে রাখি যে আমি শুধুমাত্র প্রতিদিন আপনাদের যে গোল্ডের প্রাইসটা বলি সেটা সেই সময়ের গোল্ডের প্রাইস, এটা যে কোনো সময় ওঠানামা করতে পারে। আর আমি শুধুমাত্র আপনাদের গোল্ডের প্রাইসটা বলে দেব, ভ্যাট ও মেকিং চার্জ যুক্ত হবে আপনারা যখন গহনা কিনতে যাবেন। তো আজকের গোল্ডের প্রাইসে যদি আপনারা ওমানে 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান, 25 রিয়াল 453 পয়সায় আপনারা ওমানে 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। পাশাপাশি যদি আপনারা ওমানের আজকে 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান, আজকের গোল্ডের প্রাইসে 22 রিয়াল 193 পয়সায় আপনারা 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। পাশাপাশি যদি আপনারা আজকের গোল্ডের প্রাইসে ওমানের 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান, 28 রিয়াল 924 পয়সায় আপনারা 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর সর্বশেষ আপনারা ওমানের সবচেয়ে ভালো যেটা 22 ক্যারেট গোল্ড সিঙ্গাপুরি গোল্ড যদি নিতে চান, আজকের গোল্ডের প্রাইসে শুধুমাত্র এটা গোল্ডের দাম, এবং আপনারা যখন গহনা কিনবেন ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। আপনারা 22 ক্যারেট গোল্ড আজকের গোল্ডের প্রাইসে 26 রিয়াল 766 পয়সা আপনারা 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মতো গোল্ডের সর্বশেষ আপডেট। অন্যান্য ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।